শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং ক্ষমাশীল। গত 3-4 মাস আগে যে হালিমুদ্দিন পাগলার চুল দাড়ি জট কেটে দেওয়া হয়েছিল, যারা এই মানবিক কাজে নিয়োজিত ছিল বা এখনও আছে, তাদের বক্তব্য তারা নাকি মানবিক সহায়তা করছেন, মানুষের সাধারণ জীবন উপহার দিচ্ছেন। কিন্তু এই সাধারণ পাগলদের মাঝেও কিছু অসাধারণ পাগল আছে, যারা আল্লাহর প্রেমে বিভোর থাকে, যারা সারাক্ষণ আল্লাহর জিকিরে মশগুল থাকে। ওইসব পাগলদেরও তারা জোরপূর্বকভাবে জুলুম করছেন। তারা বলে তারা নাকি বিকারগ্রস্ত মানুষকে চুল দাড়ি কেটে তারা নাকি সাধারণ জীবন দেন। কিন্তু হালিমুদ্দিন পাগল তো উনি বিকারগ্রস্ত নন, উনি তো বিকারগ্রস্ত নন। উনার সাংসারিক জীবনে উনার তিন ছেলে মেয়ে আছেন এবং উনি ভালো মানুষ। জানা গেছে উনি শাহজালাল রহমতুল্লাহ আলাইহের দরবার শরীফে এবং শাহপরান রহমতুল্লাহ আলাইহের দরবার শরীফে আসার পর থেকে উনি আর চুল দাড়ি কাটেন না। উনি সব কিছু বুঝেন, উনার সাংসারিক আছে। উনি আল্লাহর প্রেমে বিভোর থেকে এরকম একটা বেশ নিয়ে উনি আল্লাহর ধ্যানে খেয়ালে সবসময় থাকে। তাহলে কেন আপনারা উনাকে জোরপূর্বকভাবে এরকম জুলুম করছেন, উনার চুল দাড়ি কেটেছেন? স্বাধীন বাংলাদেশে কি চুল দাড়ি নিয়েও মানুষ জীবন যাপন করতে পারবে না? আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এসব কাজ থেকে বিরত থাকেন। আপনারা বিগত দিনে যে কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন, যে প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছেন, এটাতে ওলি আল্লাহরা এবং রাসূল প্রেমিকেরা এবং যারা সুফিবাদকে বিশ্বাস করে তাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে এবং আল্লাহর দরবারেও এটা ন্যাক্কারজনক ঘটনা এবং কোরআন হাদিসের বহির্ভূত কাজ আপনারা করছেন। আপনাদেরকে বলবো, আপনারা এইসব কাজ থেকে বিরত থাকেন, নয়তোবা আল্লাহর গজবে খুব শীঘ্রই আপনারা নিপতিত হবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।